এক্ষুনি থামবে বলে মনে হয় না, যাই দেখি বাড়ির দিকে রওনা দিই। এই বলে আমি গাড়িটা স্টার্ট করতে যাব, এমন সময় আমি একটা কল পাই। লোকেশনটা খুব কাছেই দেখাচ্ছিল। জায়গাটা ছিল মানিকতলা খালপাড়ের দিকে। আমি যথারীতি কলটা অ্যাকসেপ্ট করে গাড়িটা নিয়ে পৌঁছে গেলাম সেই জায়গাটায়। গিয়ে দেখলাম এক ধুতি পাঞ্জাবি পরা বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে আছে রাস্তার এক পাশে। দেখে অবাক হলাম, তার কারণ সে এই মুষলধারে বৃষ্টিতে কোনো ছাতা না নিয়ে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে চলেছে। আমি গাড়িটা থামানোর আগেই সে হুড়মুড় করে গাড়ির পিছনের দরজা খুলেই উঠে চুপ করে বসে পড়ল।
आप देख सकते हैं मेरे अकाउंट में कितना बैलेंस है और ये मैंने कमाया विदाउट कलर ट्रेडिंग। अगर आप।
এই নিন, এটা দিয়ে গাটা মুছে নিন, পুরো তো ভিজেই গেছেন দেখছি। কিন্তু সে যেন আমার কথাটা এড়িয়ে গেল আর আমাকে এক অদ্ভুত কণ্ঠস্বরে জিজ্ঞেস করল।
আপনার দেখছি বই পড়ার নেশা আছে মশাই। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার পাশে সিটে রাখা ওই বইটা কি আমায় পড়তে দেবেন?
আমি একটু অবাক হলাম, কারণ গাড়ির ভেতরটা বেশ ভালোই অন্ধকার। তার নজর যেন এই অন্ধকার ভেদ করে আমার এই বইটার উপর এসে পড়েছে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, এই নিন। বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর আমি গাড়ি চালাতে চালাতে জিজ্ঞেস করে উঠলাম, আমার নাম রামনাথ গোস্বামী, কিন্তু লোকে আমাকে বাবলু বলে ডাকে। আপনার নামটা কি জানতে পারি? দেখলাম সে আমার প্রশ্নের কোনো জবাব দিল না। তার কাছে যেন সব থেকে বেশি মূল্যবান ওই বইটা। সে খুব মনোযোগ সহ সেই বইটা উল্টে পাল্টে দেখেই চলেছে। বইটা আসলে খুব পুরোনো আমলের এক শিল্পকলার ওপর লেখা বই। অবশেষে গন্তব্যে পৌঁছানোর আগেই সে বলে ওঠে,
গাড়িটা এখানে থামিয়ে দিন।
আমি যথারীতি ওনার কথা মতো গাড়িটা থামাতেই উনি আমাকে দুশোটা টাকা আর তার সাথে ওই বইটা দিয়ে হন্তদন্ত করে চলে গেলেন। ইনি মনে হয় খুব তাড়ায় আছে, কুড়ি টাকা ফেরত না নিয়েই চলে গেলেন। আর কি করব, যাই, অনেক রাত হলো, আকাশটা একটু ধরেছে বলে মনে হচ্ছে। যাই, এবার বাড়ির দিকে রওনা দিই। গাড়িটা গ্যারেজে রাখতে গিয়ে দেখি গাড়ির পিছনের সিটে একটা কাগজে মোড়া প্যাকেট পড়ে আছে। নিখাত ওই ভদ্রলোকই এই প্যাকেটটা ফেলে চলে গেছে। যা সাংঘাতিক তাড়ায় ছিল, হয়তো খেয়ালই করেননি। যাই দেখি যদি ফোনে ওনাকে পাওয়া যায়, তাহলে কালকে সকালেই এটা ওনাকে ফেরত দিয়ে আসবো।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
পরের দিন যথারীতি রোজের মতো কাজ সেরে রাতের বেলায় বাড়ি ফিরি। ঘরের দরজাটা খোলা মাত্রই এক অদ্ভুত সুগন্ধে আমার প্রাণটা জুড়িয়ে যায়। আহ, কি সুন্দর গন্ধ! কিন্তু এই গন্ধ আমি আগে কোনোদিনও পাইনি। গন্ধটা কোথা থেকে আসছে দেখতে হচ্ছে। এই বলে আমি ঘরে খুঁজতে থাকি যে কোন বস্তু থেকে এমন সুন্দর গন্ধ বেরিয়ে চলেছে। খুঁজতে খুঁজতে আমার চোখ গিয়ে পড়ে ওই প্যাকেটটার দিকে। দেখলাম ওই প্যাকেট দিয়েই আসছে এই সুন্দর সুগন্ধটি। আমি আর নিজেকে আটকাতে না পেরে প্যাকেটটা খুলেই ফেলি। এ কি, এটা তো একটা ডায়েরি বলে মনে, দেখে তো মনে হচ্ছে বেশ পুরনো, প্রায় একশো বছর মতন হবে। ডায়েরিটা আমি খুলে দেখতে থাকি। তারপর একটা জিনিস দেখে আমার চোখ পুরো বিস্ফারিত হয়ে যায়। দেখি ডায়েরিটার প্রথম পাতাতেই আমার নাম উৎসর্গ করা আছে। এ কি, এটা কি করে হতে পারে? এত পুরনো ডায়েরিতে আমার নাম এলো কি করে? আমি আরো কৌতূহল নিয়ে পরের পাতাটা উল্টে দেখলাম। সেখানে আবছা কালিতে লেখা আছে, আজ থেকে আমার কাজের দায়িত্ব তোমার, আর তোমার কাজের দায়িত্ব আমার। আমি কিছু বুঝতে পারলাম না। মাথাটা কেমন যেন ধরে গেল এইসব আশ্চর্য দেখে। আমি আর বেশি না ভেবে খেয়ে দে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কাজ সেরে বাড়ি ফিরে দেখি বাড়িতে বিশাল হইচই কাণ্ড বেঁধে গেছে। আমি গিয়ে দেখি আমার বাড়িতে কেউ একজন বত্রিশ ইঞ্চির টিভি আমার নাম করে লাগিয়ে দিয়ে গেছে।
আমাকে দেখে আমার বোন বলে উঠল,
তুই কিন্তু হেব্বি একটা সারপ্রাইজ দিলি, কাউকে কিছু না বলেই এত কিছু করলি। তুই এই এত বড় একটা টিভি তুই গিফট করলি মা বাবার বিবাহ বার্ষিকীতে, আর তার সাথে আমার কম্পিউটারটাও ঠিক করে দিলি। আমি তো ভাবতেই পারছি না।
আমি বড় অবাক, কিছুই আমার মাথায় ঢুকলো না। কারণ প্রথমত আমি কোনো টিভি অর্ডার করিনি, আর দ্বিতীয়ত আজকে যে আমার মা বাবার বিবাহ বার্ষিকী সেটা তো আমার মনেই ছিল না। আমি সঙ্গে সঙ্গে টিভির বিলটা নিয়ে দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, আপনি একটু চেক করে বলতে পারবেন যে এই বিলের টাকাটা কে দিয়েছে?
এক মিনিট দাদা, দেখে বলছি। ও হ্যাঁ, পেয়েছি। আজ সকালবেলা এক ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক এসে ক্যাশ দিয়ে আপনার এই ঠিকানাটা দিয়ে টিভিটা বুক করে গেছেন।
আমি শুনে যেন আকাশ থেকে পড়লাম। লোকটার বিবরণ শুনে মনে হচ্ছে তো এই সেই ব্যক্তি যাকে আমি দুদিন আগে মানিকতলা খালপাড়ে নামিয়েছিলাম, আর যার ডায়েরি আমার কাছে এখনো অবধি বর্তমান। পরের দিন সকালবেলায় আমি সেই জায়গাতে গিয়ে পৌঁছালাম যেখানে সেদিন রাতে ওই বয়স্ক ভদ্রলোককে গাড়ি থেকে নামিয়েছিলাম। সামনে একটা চায়ের দোকানে চোখ পড়ল। আমি সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি বলতে পারবেন কি ও ধুতি পাঞ্জাবি পরা একটু রোগা করে কোনো বয়স্ক ভদ্রলোক থাকেন কিনা?
হ্যাঁ দাদা বাবু, অনেকদিন আগে ঠিক এমন এক ভদ্রলোককে দেখতে পেতাম। ওনার বাড়ি হয়তো জঙ্গলের ভেতর, তবে তো সে বহু যুগ আগের কথা। এখন তো মনে হয় না উনি।